Welcome friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি প্রত্যেকটি ভোটকর্মীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা প্রত্যেকটি বিষয় ভালোভাবে দেখে নিন। তাহলে আসুন, আজকে আমরা প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফর্ম বারো। এই ফর্মটি আপনাদেরকে দেওয়া হবে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারের সাথে। এই ফর্ম আপনাকে ফিল আপ করে জমা করতে হবে কোথায়? ফার্স্ট ট্রেনিংয়ে অবশ্যই জমা করতে হবে। এবং এই ফর্মের সাথে আরেকটি ফর্ম দেবে, সেই ফর্ম ফিল আপও আমি আপনাদের দেখিয়ে দেবো। এই ফর্মটি হচ্ছে পোস্টাল ব্যালট ইস্যু করার জন্য। এই চিঠিটি আপনাকে দিতে হবে কাকে না রিটার্নিং অফিসারকে দিতে হবে পোস্টাল ব্যালট ইস্যু করার জন্য। তাহলে দেখুন, the returning officer for assembly constituency, কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি বা পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, আপনারা এই পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আপনারা ঠিক চিহ্ন দেবেন এবং লিখবেন আপনাদের যে পার্লামেন্টারির মধ্যে আপনারা আছেন বা আপনার অ্যাড্রেস, এই হোম অ্যাড্রেস যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে আছে সেটি আপনারা অবশ্যই এখানে লিখবেন। তারপরে লিখবেন, এখানে দেওয়া আছে I intend to cast my vote my post at the ensuing election to the legislative assembly from the dash assembly constituency. কোন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ধরে নিচ্ছেন একশো আটানব্বই তারকেশ্বর, এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে আপনার বাড়ি, এবং তার সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচশো তিপ্পান্ন, পার্ট নাম্বার হচ্ছে কত একশো ষাট, এবং কোনো কোনো ক্ষেত্রে পার্ট নাম্বার তার সাথে এখানে চাইবে যে নেম, তাহলে সেখানে লিখে দেবেন যে কোন পার্ট নাম্বার এবং কোন বুথে আপনাদের যে ইলেকটোরাল রোলে আপনার সিরিয়াল নাম্বার আছে সেটি আপনারা সঠিকভাবে লিখবেন। রোল ফর একশো আটানব্বই তারকেশ্বর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। এবার এখানে আপনাকে ব্যালট পেপার ইস্যু করার জন্য কোন অ্যাড্রেসে পাঠাবে সেই অ্যাড্রেসটি এখানে একদম সুন্দরভাবে পরিষ্কারভাবে দিয়ে দেবেন। এখানে নাম দিয়েছে দেখুন, Deep Roy, care of Bishu Roy, village Chakdaha, post Basuri, P S Haripal, district Hooghly, pin সাতশো বারো চারশো নয়। এইরকম একটা অ্যাড্রেস, আপনাদের সঠিক যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস আপনারা অবশ্যই দিয়ে দেবেন। তার সাথে আপনারা কোন প্লেস তারকেশ্বর এবং ডেট আপনারা এখানে দিয়ে দিচ্ছেন। দেওয়ার পর আপনি এখানে সই করে দেবেন ইয়োর্স ফেথফুলি ইত্যাদি। তাহলে এই এইভাবে আপনারা ফর্ম টুয়েলভ ফিল আপ করে নির্দিষ্ট যে আপনার ট্রেনিং সেন্টার সেই ট্রেনিং সেন্টারে জমা করবেন।
এরপরে আসুন form twelve A. Form twelve A কিভাবে ফিল আপ করবেন এবং এই ফিল আপ করলে আপনারা সেখান এক্ষেত্রে কি পাবেন। এই ফর্ম টুয়েলভ এ হচ্ছে election duty certificate পাওয়ার জন্য form twelve A fill up করতে হবে। অর্থাৎ ধরুন আপনি যে কনস্টিটুয়েন্সির পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির মধ্যে চাকরি করছেন বা আপনার বাড়ি, সেই কনস্টিটুয়েন্সির মধ্যেই আপনার ডিউটি পড়েছে, পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির মধ্যেই আপনার ডিউটি পড়েছে, তখন সেই যেখানে আপনি ভোট করতে যাবেন সেখানেই আপনি আপনার ভোট দিতে পারবেন। তার জন্য দরকার আপনার election duty certificate. তাহলে এই election duty certificate পাওয়ার জন্য আপনাকে twelve A form fill up করতে হবে। ওখানে ছিল টুয়েলভ পোস্টাল ব্যালট পাওয়ার জন্য, আরেকটি হচ্ছে twelve A election duty certificate পাওয়ার জন্য। তাহলে এখানে ওই একইভাবে ফিল আপ করবেন। তাহলে দেখুন একশো আটানব্বই তারকেশ্বর কোন এ অ্যাসেম্বলি, অ্যাসেম্বলিতে দাগ দিচ্ছেন একশো আটানব্বই তারকেশ্বর, বা যদি পার্লামেন্টারি হয় আপনার টোয়েন্টি এইট আরামবাগ পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির দাগ দেবেন। I intend to cast my vote in presence of ensuring the election of the dash constituency, একশো আটানব্বই Tarakeswar constituency. I have been posted for the election duty within the constituency at dash. তাহলে কোথায় আপনার পড়েছে না সেই কনস্টিটুয়েন্সির নাম আপনি লিখবেন এবং কোথায় আছে আপনার সিরিয়াল নাম্বার কত না ছশো কুড়ি, এই সিরিয়াল নাম্বারে আপনার ইলেকটোরাল রোলে আছে, তার পার্ট নাম্বার কত এখানে দিয়ে দিচ্ছেন। তাহলে of the electoral roll for একশো আটানব্বই তারকেশ্বর এই অ্যাসেম্বলির আন্ডারে আপনার ছশো কুড়ি নম্বর সিরিয়াল নাম্বার এবং একশো ষাট নম্বর পার্ট নাম্বারে আপনার নাম নথিভুক্ত আছে। এবং আপনার কোথায় ডিউটি পড়েছে না টোয়েন্টি দত্তপুর প্রাইমারি স্কুলে আপনার ডিউটি পড়েছে। তাহলে constituency prescribe within dash parliamentary, কোন পার্লামেন্টারির মধ্যে না টোয়েন্টি এইট এসসি আরামবাগ, এই পার্লামেন্টারির মধ্যেই কিন্তু আপনার ডিউটি আছে। তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে ভোট দিতে পারবেন। তার জন্য কি হবে, এখানেও আপনার নির্দিষ্ট অ্যাড্রেস এবং আপনার প্লেস, কোন জায়গায় বাড়ি এবং আপনার কোন ডেটে এটা হয়েছে, আর হচ্ছে আপনার সিগনেচার করে দেবেন। দেওয়ার পর দেখুন এই ফর্ম দুটি ফিল আপ করার সাথে সাথেও আমি এই ভিডিওতে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দিই প্রথম থেকেই, যে সমস্ত ফর্ম এবং নিদর্শগুলি একটি পারফোরেটেড বুকলেটের মধ্যে একদম স্টিচ করে দেওয়া থাকবে, কোন কোন ফর্মগুলি ফিল আপ করতে হবে সেগুলি। মেডিকেল কিটের ব্যবস্থা করা থাকবে অবশ্যই। প্রত্যেকটি নির্বাচন কেন্দ্রের সঙ্গে স্থানীয় একটি চিকিৎসা কেন্দ্রের চিহ্নিতকরণ অবশ্যই থাকবে। এস এম এসের মাধ্যমে সমস্ত তথ্য আদান প্রদান করা যাবে। প্রত্যেকটি নির্বাচন কেন্দ্রের ন্যূনতম সুযোগ সুবিধা প্রাপ্তির সুনিশ্চিতকরণ এই ইলেকশনের জন্য করা হয়েছে। এরপর আসুন সমস্ত পোলিং অফিসার, প্রিসাইডিং অফিসারদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি এখানে তুলে ধরছি। মক পোলের সময় ন্যূনতম পঞ্চাশটি ভোট অবশ্যই দিতে হবে। প্রত্যেক প্রার্থীকে নোটা সহ অন্তত একটি করে ভোট দিতেই হবে। ধরুন দেখা গেল যে কোনো প্রার্থীর এজেন্ট উপস্থিত নেই বা নোটার তো থাকবেই না, আপনারা জানেন, তাহলে সেক্ষেত্রে সেই প্রার্থীকেও কিন্তু অন্তত একটা ভোট দিতেই হবে এবং নোটাতে অবশ্যই দিতে হচ্ছে। তাহলে এইভাবে আপনারা পঞ্চাশটি মক পোল করবেন। মক পোল করার পর ভিভিপ্যাট স্লিপের সঙ্গে মক পোলের যে রেজাল্ট, মানে সিইউ এর যে রেজাল্ট, সেটা অবশ্যই কিন্তু মিলিয়ে নেবেন এবং উপস্থিত এজেন্ট যারা থাকবেন তাদেরকে দিয়েও অবশ্যই সেটি মিলিয়ে নেবেন। সিইউ থেকে মক পোল সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু মুছে ফেলতে হবে। যদি না মোছেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার সেই বুথের ক্ষেত্রে সমস্যা হবে, কোনো অবস্থাতেই এর ব্যতিক্রম হবে না। তাহলে এটা কিন্তু মুছতেই হবে, এইটাই হচ্ছে আপনার ভাইটাল জিনিস। তবে আপনারা যদি ভিভিপ্যাট স্লিপের সাথে সিইউ এর রেজাল্ট দেখেন তাহলে আপনাদের একটা সিকোয়েন্স সবসময় মনে রাখতে হবে, C R C, close result clear. তাহলে সেক্ষেত্রে আপনি যদি রেজাল্ট মেলাতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রথম সিইউ ক্লোজ করতে হবে, তারপরে রেজাল্ট সেকশান আপনাকে ক্লিক করতে হবে এবং তারপরে ক্লিয়ারের যে সুইচটা আছে সেটা টিপতে হবে। তা না হলে কোনোভাবেই ব্যালট ইস্যু করা যাবে না। তাহলে সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন ভিভিপ্যাট স্লিপের সাথে সিইউ এর রেজাল্ট যেন মেলে, তাহলেই জানবেন যে আপনাকে সিইউতে সি আর সি এই তিনটে পরপর সিকোয়েন্স মেনে চলতে হয়েছে। ভোট শুরুর আগে ভিভিপ্যাটের ড্রপ বক্স অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করতে হবে। ভিভিপ্যাটের যে ড্রপ বক্স সেখান থেকে সমস্ত স্লিপগুলো বের করে নিয়েছেন এবং সেটিকে অ্যাড্রেস ট্যাগ দিয়ে ভালো করে সিল করে দিয়েছেন। অ্যাড্রেস ট্যাগে প্রিসাইডিং অফিসার এবং উপস্থিত পোলিং এজেন্টরা অবশ্যই সই করবেন, মানে সেই যে সিল করলেন তাতে প্রিসাইডিং অফিসার সই করবেন এবং পোলিং এজেন্টরা সই করবেন। সিইউ এর রেজাল্ট সেকশনটিও সিল করতে হবে। এবারে কিছু পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তন আমি এর পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আপনাদের কাছে তুলে ধরবো। আপনারা যদি এই ভিডিওটি মনে করেন ভালো লাগছে, আপনারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে প্রত্যেকে এই ভিডিওগুলি দেখতে পায় এবং তারা এই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য পেতে পারে। সেক্টর অফিসার সম্পূর্ণ বিষয়টি তত্ত্বাবধান করবেন। যদিও সেই সকালে সেক্টর অফিসারের পক্ষে সমস্ত বুথে ঘোরা সম্ভব নয়, তবুও ওনার তত্ত্বাবধানই কাজটি হবে। উনি কিন্তু আপনাদের ফোন করবেন, তার মাধ্যম দিয়ে কিন্তু জেনে নেবেন। ভোট চলাকালীন যদি সিইউ এর ব্যাটারি ঠিকমতো কাজ না করে অথবা লো ব্যাটারি দেখায়, তাহলে প্রিসাইডিং অফিসার তৎক্ষণাৎ সেটি পরিবর্তনের জন্য সেক্টর অফিসারকে জানাবেন।
প্রিসাইডিং অফিসার সিইউ এর ব্যাটারিটি সেক্টর অফিসার এবং পোলিং এজেন্টদের সামনে পরিবর্তন করবেন এবং ব্যাটারি সেকশনটি পুনরায় অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করে দেবেন এবং অ্যাড্রেসটাকে অবশ্যই পোলিং এজেন্টদের সই করাবেন। এটি কিন্তু খুব ভাইটাল। যে কোনো কাজ করার সময় আপনার বুথে উপস্থিত পোলিং এজেন্টদের কিন্তু অবশ্যই সঙ্গে নেবেন, নিয়ে কাজটি করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। এবং সম্পূর্ণ বিষয়টি প্রিসাইডিং অফিসার রিপোর্ট থ্রিতে লিপিবদ্ধ করবেন। এই লিপিবদ্ধ রিপোর্ট থ্রিতে যেটি আছে সেটি হচ্ছে যে যদি কোনো সাবসিকুয়েন্ট যে ভোটিং মেশিন বা সাবসিকুয়েন্ট যদি ব্যাটারি এই ধরনের কোনো ইয়ে যদি পরিবর্তন করতে হয় তার জন্য রিপোর্ট পার্ট থ্রিতে আপনাকে সেটিকে লিপিবদ্ধ করতে হবে। এবার আসুন প্রিসাইডিং অফিসার ফর্ম্যাট রিপোর্ট এর রিসিভিং কাউন্টারে কি কি পাবেন না, প্রথম হচ্ছে পার্ট ওয়ান। পার্ট ওয়ানে কি আছে না আপনার পার্ট ওয়ান হচ্ছে ভোট শুরু হচ্ছে এবং এই যে শুরুর আগে এটি পূরণ করতে হবে। মক পোল সার্টিফিকেট এটির জন্য সংযুক্ত করা আছে, আলাদা করে মক পোল সার্টিফিকেট তৈরির প্রয়োজন নেই। অন্যান্য অন্যান্য পোলিং অফিসাররা মক পোল প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করবেন এবং মক পোল তথ্য সংক্রান্ত যে সিইউ থেকে মুছে ফেলা হয়েছে এবং ভিভিপ্যাট স্লিপগুলি ড্রপ বক্স থেকে সরিয়ে ফেলা হয়েছে তার জন্য একটা সার্টিফিকেট কিন্তু অবশ্যই করবেন। সেক্টর অফিসার ভিজিট করতে এসে সেই সার্টিফিকেটটি কিন্তু সংগ্রহ করবে। তাহলে এই সার্টিফিকেটটি কিন্তু ভাইটাল। ভোট চলাকালীন এবং ভোট শেষ হওয়ার পর পরিস্থিতি অনুযায়ী এটি পূরণ করতে হবে। Part two, sector officer B U, C U এবং ভিভিপ্যাট সম্পূর্ণ সেটটি ভোট চলাকালীন যদি পরিবর্তন হয় অথবা শুধুমাত্র যদি ভিভিপ্যাট পরিবর্তন হয় তবে পার্ট টু সংক্রান্ত এই তথ্যটি পূরণ করতে হবে। এরপরে পার্ট থ্রি কখন পূরণ করতে হবে না, যদি ব্যাটারি পরিবর্তন হয় তখন পার্ট থ্রি পূরণ করতে হবে। আরেকটি এখানে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে সেটি হচ্ছে ভোটার ফর্ম বা সেভেন্টিন এ রেজিস্টার, যেখানে যে সমস্ত ভোটার ভোট দিতে আসছেন তারা সই করবেন, তারা সই করবেন এই ভোটার রেজিস্টার বা রেজিস্টার অফ ভোটার্সে, রেজিস্টার অফ ভোটার্স এ সই করার আগে প্রথম পোলিং অফিসার প্রিজাইডিং অফিসারের সাথে পরীক্ষা করে রেজিস্টারে কি করবেন না লিপিবদ্ধ করবেন এবং কন্ট্রোল ইউনিটের সাথে টোটাল পরীক্ষা করে দেখে নেবেন যে কন্ট্রোল ইউনিটও শূন্য, এখানে যে টোটাল যে ভোটার এখানে উপস্থিত তার তার সংখ্যাটাও শূন্য। ভোট শুরুর নির্ধারিত সময়ে দেড় ঘন্টা পূর্বে মকপোল করতে হবে যদি দুই বা তার বেশি পোলিং এজেন্ট উপস্থিত থাকে। যদি একজন অথবা কোনো পোলিং এজেন্ট উপস্থিত না থাকে তবে আরও পনেরো মিনিট অপেক্ষা করবেন এবং তারপরে কিন্তু অবশ্যই আপনারা মকপোল শুরু করে দেবেন। বিইউসি এবং ভিভিপ্যাট সংযুক্তিকরণের পরে সংযুক্তকারী তারগুলি টেপ দিয়ে টেবিলের সাথে ভালোভাবে আটকে দেবেন, যাতে তারগুলি বারবার নড়াচড়া না করে বা ঝুলে না থাকে। ভোট শেষের পরে প্রিসাইডিং অফিসার ভিভিপ্যাটের ব্যাটারিটি পোলিং এজেন্টদের উপস্থিতিতে সরিয়ে ফেলবেন এবং ব্যাটারি সরিয়ে নেওয়ার পরই ভিভিপ্যাটটিকে বক্সে রেখে অ্যাড্রেস ট্যাগ দিয়ে সিল করে ফেলবেন। তাহলে এই সমস্ত কাজগুলি কিন্তু সারা দিন ধরে আপনাকে করতে হবে এবং নির্দিষ্ট সময়ে যদি করেন এবং প্রতিটা কাজে এজেন্টদের উপস্থিতি যদি থাকে তাহলে আশা করি কোনো সমস্যা হবে না এবং প্রতিটা অ্যাড্রেসটাকে এজেন্টদের সই করাবেন অবশ্যই। তাহলে এই ছিল আজকে আমার ছোট্ট একটি ভিডিও, আপনারা দেখুন এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।